রেলগাড়ি আমাদের কাছে শুধু একটি বাহন নয়, এর সাথে আমাদের অনেক ইমোশন জড়িয়ে আছে। বর্তমানে এই রেলগাড়িকে পৃথিবীর সবচেয়ে বড় পরিবহনের মাধ্যম হিসেবে গণ্য করা হয়। অন্যান্য পরিবহনের ব্যবস্থা থেকে রেলগাড়িতে যাতায়াত করার খরচ কম হওয়ায় কোটি কোটি মানুষ প্রতিদিন রেলপথে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে থাকে। শুধুমাত্র মানুষই নয়, পণ্য পরিবহনের জন্য রেলগাড়ি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আপনি কি জানেন এই রেলগাড়ি কে, কবে এবং কিভাবে আবিষ্কার করেছিল? GK555-এর আজকের ভিডিওতে রেলগাড়ি আবিষ্কারের পুরো ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো, তাই পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন। নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। 1800 শতাব্দীর শুরুর দিকে যখন এই পৃথিবী খুব দ্রুত গতিতে বদলাচ্ছিল, সাথে সাথে মানুষের বিচার বিবেচনা ও জীবনযাপন করার ধরনও পরিবর্তন হচ্ছিল। মানুষ তাদের জীবনকে সহজ করে তোলার চেষ্টা করছিল, আর তখন পুরো ইউরোপে শুরু হয়েছিল শিল্প বিপ্লব। 1712 সালে বিজ্ঞানী থমাস নিউকম্যান একটি ইঞ্জিন আবিষ্কার করেন। কিছু সমস্যা থাকার কারণে এই ইঞ্জিন তখন খুব একটা সফল হয়নি। এরপর 1776 সালে বিজ্ঞানী জেমস ওয়ার্ক নিউকম্যানের থিওরির উপর রিসার্চ করে একটি ইঞ্জিন আবিষ্কার করেন। এই ইঞ্জিনটির নাম দেওয়া হয়েছিল steam engine. তখন এই স্টিম ইঞ্জিনের আবিষ্কার পুরো দুনিয়ার কাছে একটা শ্রেষ্ঠ আবিষ্কার ছিল। এই steam engine আবিষ্কারের পর থেকেই বিজ্ঞানীরা ঘোড়া ছাড়া কোনো যান্ত্রিক পদ্ধতিতে একটি গাড়ি তৈরির কথা ভাবছিল, যেখানে কোনো ঘোড়া থাকবে না। কারণ ওই সময় সকল গাড়িতে ঘোড়া বা অন্য কোনো জীবজন্তুকে ব্যবহার করা হতো। 1800 শতকের শুরুর দিকে বেশ কিছু বিজ্ঞানী ছিলেন যারা চেয়েছিলেন এমন কিছু ইঞ্জিন আবিষ্কার করতে যেখানে জীবজন্তুর বদলে কোনো ইঞ্জিনের সাহায্যে গাড়িগুলোকে চালানো যাবে। তাই ইঞ্জিন আবিষ্কারের উপরে অনেক বিজ্ঞানী কাজ করেন, কিন্তু তারা খুব একটা সফল হননি। তবে রেলগাড়ির আবিষ্কারের ইতিহাসও খুব পুরনো। আলাদা আলাদা সময় বিভিন্ন বিজ্ঞানীর যোগদানের ফলে আজকের এই রেলগাড়ি আবিষ্কার হয়েছে। রেলগাড়ির আবিষ্কারক হিসেবে যাদের নাম জানা যায় তারা হলেন Nicholas, Richard Trevithick, Matthew Murray, George Stephenson এবং অলিভার ইভান্স। ইনারা সবাই steam engine আবিষ্কারের পর থেকেই রেলগাড়ি আবিষ্কারের চেষ্টা করছিলেন। রেলগাড়ি আবিষ্কারের প্রথম চেষ্টা 1769 সালে নিকোলাস, যিনি ফরাসি সেনার একজন ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি স্টিম ইঞ্জিনের সাহায্যে একটি গাড়ি তৈরি করেন। এটি ছিল পৃথিবীর প্রথম কোনো গাড়ি যেখানে কোনো জীবজন্তু ছাড়া ইঞ্জিনের সাহায্যেই চালানো হয়। এই গাড়ির ওজন ছিল অনেক বেশি। এই গাড়ি চলার সময় খুব জোরে শব্দ হতো এবং এর ভেতর থেকে আগুনের ফুলকিও বের হতো। এছাড়া তখনকার ঘোড়া গাড়িগুলোর থেকেও খরচও অনেক বেশি হতো। গাড়িটা কিছুদিন চালার পর তার চাকাগুলো ভেঙে যায়। এই গাড়িটি সফল না হওয়ায় একে তখন অস্ত্রাগারে ফেলে রাখা হয়। রেলগাড়ি আবিষ্কারের দ্বিতীয় চেষ্টা রিচার্ড ট্রেভিথিক্স, যাকে রেলগাড়ির জন্মদাতাও বলা হয়। রিচার্ড সেই সময় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি 1801 সালে অনেক চেষ্টার পর একটি লোহার বড় স্টিম ইঞ্জিনের রেলগাড়ি বানিয়ে ফেলেন। এই রেলগাড়িটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যেন এটি রেল লাইন বা রাস্তা দুই জায়গাতেই সমানভাবে চলতে পারে। এই রেলগাড়িটি ধোঁয়া বের হওয়ার জন্য একটি লম্বা চিমনি লাগানো হয় এবং এতে কয়েকজন প্যাসেঞ্জার বসার জন্য কিছু সিট লাগানো ছিল। এই রেলগাড়িটা চলার সময় অনেক জোরে বিকট আওয়াজ করত, এই জন্য এই গাড়ির নাম রাখা হয় পাফিন ডেভিলস, অর্থাৎ শব্দ করা শয়তান। এই রেলগাড়িটিকে যখন প্রথমবার রেল লাইন দিয়ে চালানো হয় তখন লোকজন এটিকে দেখে অনেক ভয় পেয়েছিল। এরপর এই গাড়িতে কয়লার জন্য আগুনও ধরে গিয়েছিল। রিচার্ড এর পরেও হার মানেনি, কারণ তিনি একজন সাহসী ইঞ্জিনিয়ার ছিলেন। এরপর 1803 সালে তিনি স্টিম ইঞ্জিনের সাহায্যে চলা দ্বিতীয় একটা গাড়ি বানিয়ে ফেলেন। রিচার্ড এই গাড়িকে কার্নওয়াল থেকে লন্ডন পর্যন্ত রাস্তার উপর দিয়ে চালিয়ে নিয়ে যান। এতটা পথ চলার ফলে গাড়িটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। এরপর রিচার্ড ঠিক করে এই রেলগাড়িটি তিনি শুধুমাত্র রেল লাইনের উপর দিয়ে চালাবেন, যাতে গাড়ির কম ক্ষতি হয়। রিচার্ড একজন প্রভাবশালী ব্যক্তিও ছিলেন, তাই তিনি একটি কোম্পানির সাথে চুক্তি করে লন্ডন থেকে কার্নওয়াল পর্যন্ত রেল লাইন বানিয়ে ফেলেন। এরপর 21শে ফেব্রুয়ারি 1804 সালে একটি ট্রেন, যার মধ্যে 25 টন লোহা এবং 70 জন যাত্রীকে নিয়ে রিচার্ড নিজেই সেই ট্রেনটিকে 4 ঘন্টা 5 মিনিট পর্যন্ত চালিয়েছিলেন। পুরো পৃথিবীতে এটিই প্রথম যেখানে কোনো ভারী স্টিম ইঞ্জিনকে এতদূর চালিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তাও আবার পুরোপুরি সুরক্ষিতভাবে। কিন্তু সে সময় অন্যান্য যানবাহনের চেয়ে রেলগাড়ি অনেক ব্যয়বহুল ছিল, তাই কোনো কোম্পানি এই প্রজেক্টটিকে নিয়ে আগ্রহ প্রকাশ করেননি। এই জন্য রিচার্ড এই প্রজেক্টটি নিয়ে কাজ বন্ধ করে দেন। রেলগাড়ি আবিষ্কারের তৃতীয় চেষ্টা, ম্যাথু মুরে, যিনি একজন নতুন চিন্তাভাবনার ইঞ্জিনিয়ার এবং বিজনেসম্যান ছিলেন। ম্যাথু মুরে সবসময় চেষ্টা করেছিলেন এমন একটি গাড়ি বানানোর যাতে মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে ঘোড়া বা কোনো পশুর গাড়ির উপর নির্ভর করতে না হয়। ম্যাথু মুরে 1812 সালে রিচার্ডের বানানো স্টিম ইঞ্জিনকে মডিফাই করে নতুন একটি পাওয়ারফুল steam engine তৈরি করেন। এরপরেই সে বছরে ব্যবসায়িকভাবে যাত্রীদের এই গাড়িতে বসিয়ে প্রথমবার এই রেলগাড়িটিকে রেল লাইনের উপর দিয়ে চালানো হয়। এর আগে steam engine দিয়ে চালিত কোনো রেলগাড়িকে রিচার্ড ট্রেভিথিক শুধু একবারই চালিয়েছিলেন, কিন্তু ব্যবসায়িকভাবে ম্যাথিউ মুরে সর্বপ্রথম এই রেলগাড়িকে চালিয়েছিলেন। এরপর ম্যাথিউ মুরের কোম্পানি ধীরে ধীরে ইংল্যান্ডের বেশ কিছু শহরে রেল লাইন বসানোর কাজ শুরু করে দেয়। কিন্তু তখনও সাধারণ মানুষ রেলগাড়িকে অতটা গুরুত্ব দিত না, কারণ রেলগাড়ির সে সময়ও অতটা প্রচলন হয়নি। এজন্য সে সময় বেশিরভাগ রেলগাড়িতে যাত্রীর বদলে বিভিন্ন মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার কাজে ব্যবহার করা হতো। রেলগাড়ি আবিষ্কারের চতুর্থ চেষ্টা, জর্জ স্টেপসন, যিনি স্টিম ইঞ্জিনে কয়লার ব্যবহার এবং রেলগাড়িকে পৃথিবীর বিভিন্ন স্থানে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার কোম্পানির নাম ছিল the Robert Stephenson and company. এই কোম্পানিটি তার ছেলে রবার্টের নামে ছিল।
জর্জ স্টেপসন স্টিম ইঞ্জিনকে আরও ভালোভাবে মডিফাই করে এই ইঞ্জিনকে আরও শক্তিশালী করে তোলেন, যা অনেক ভারী জিনিসপত্র নিয়ে যেতে পারত। 1825 সালের 27শে সেপ্টেম্বর স্টিম ইঞ্জিনের সাহায্যে 38 বগির একটি রেলগাড়িতে 600 জন যাত্রী নিয়ে ট্রেন চালানো হয়। এটি ইতিহাসে প্রথমবার একটি রেলগাড়ি লন্ডন থেকে স্কটল্যান্ড পর্যন্ত 22 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলেছিল। এটি বিশ্বের প্রথম কোনো ট্রেন ছিল যেটি যাত্রীদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সফল হয়েছিল। ইতিহাসের এই সাকসেসফুল প্রথম স্টিম ইঞ্জিনের লোকোমোটিভের নাম্বার ছিল লোকোমেশন নাম্বার 1। জর্জ স্টেপসন রেলগাড়ির আবিষ্কারের এক ক্রান্তি নিয়ে এসেছিল। এই ঘটনার পর বিশ্বের বিভিন্ন দেশে কয়লাচালিত ট্রেন বানানোর হইচই পড়ে গিয়েছিল। রেলগাড়ি আবিষ্কারের পঞ্চম চেষ্টা, অলিভার ইভান্স। তিনি একজন আমেরিকান ইঞ্জিনিয়ার ছিলেন। অলিভার স্টিম ইঞ্জিনের বেশ কিছু পরিবর্তন করেন আর ইতিহাসে তিনিই প্রথম হাই প্রেশার তৈরি করা steam engine আবিষ্কার করেছিলেন। রেলগাড়ি আবিষ্কারের ষষ্ঠ চেষ্টা, রুডলফ ডিজেল। এই মহান বিজ্ঞানীর জন্ম হয় 1858 সালে। রুডলফ ডিজেল 1897 সালে ডিজেল ইঞ্জিন বানিয়ে ফেলেন। এরপর সব কিছুই পরিবর্তন হয়ে যায়। রুডলফের বানানো এই ডিজেল ইঞ্জিনকে আজ পর্যন্ত পুরো পৃথিবীতে ব্যবহার করা হচ্ছে। তিনি 1897 সালে 25 হর্স পাওয়ারের সিঙ্গেল সিলিন্ডার ডিজেল ইঞ্জিন বানিয়েছিলেন। রুডলফের এই আবিষ্কারের পর 1912 সালে সুইজারল্যান্ডে প্রথমবার ডিজেল ইঞ্জিনের সাহায্যে ট্রেন চালানো হয়েছিল। ডিজেল ইঞ্জিন আবিষ্কারের পর বাস, ট্রাক, কার সহ অন্যান্য যন্ত্রপাতির আবিষ্কার খুব দ্রুতগতিতে হয়েছে। এই ডিজেল ইঞ্জিনের আবিষ্কারের পর ট্রান্সপোর্ট সিস্টেম একটা নতুন রূপ পায়। এরপর থেকে মানুষ খুব সহজে, স্বল্প খরচে এবং স্বল্প সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারত। এই ডিজেল ইঞ্জিনের আবিষ্কার মানবজাতির কাছে কোনো আশীর্বাদের চেয়ে কম কিছু ছিল না। আপনি যদি ডিজেল ইঞ্জিনের আবিষ্কার সম্পর্কে জানতে চান তবে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। কালের বিবর্তনে এখন আমরা বৈদ্যুতিক ট্রেনও বানিয়ে ফেলেছি। এই ট্রেনগুলো অনেক গতিসম্পন্ন হয়ে থাকে। এটি হচ্ছে পৃথিবীর সবচাইতে দ্রুতগামী ট্রেন, যার গতি ঘন্টায় 602 কিলোমিটার। এটি সেন্ট্রাল জাপান রেলওয়ে কোম্পানি তৈরি করেছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।